আর কাটবাবে আর কাম হাফসা আর পরে দেখাই নৌকা দেখাইলে লাভ নেই।
কেন আরো পরে কি হবে?
আর পরে আরো জোয়ার উঠবে।
আরো ডুবে যাবে? ও, তোমাদের বাড়ি কোথায়? তো তোমাদের বাড়ি ভাঙতেছে? হ্যাঁ, তোমাদের ঘরে কি পানি ঢুকে জোয়ারে? এখন পানি ঢুকবে? এরা এই মেঘনা পাড়ের বাচ্চা, দেখেন খুবই প্রাণবন্ত, হাসি খুশি। তাদের ঘর ডুবে যাবে বা ভেঙে যাবে কয়েকদিনের ভিতরে, তারা সেটা জানে এবং মানসিকভাবে মেনেই নিয়েছে। এই দেখেন কি ভয়ঙ্কর রকম ঢেউ, কিভাবে নদী ভাঙে। এখানে জিআই ব্যাগ দিয়ে বাঁধ দেওয়ার চেষ্টা করা হচ্ছিল বা বাঁধ দেওয়া হয়েছিল, কিন্তু সেটা ভেঙে পানি ঢুকে যাচ্ছে, সেটা পার হয়ে পানি ঢুকে যাচ্ছে।
এদিকে যে বাড়িগুলা ভাঙছে, এই বাড়িগুলা 200 থেকে 250 একর জমি আছিল এই বাড়িগুলা লগে।
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ,
বসত বাড়ি তো আছে, বসত বাড়ির পাশে 200 থেকে 250 একর জমি। এই 6 নং সরালগি ইউনিয়নের 9 নং ওয়ার্ডের পুরোটা জায়গা ভাঙছে।
এই যে কারো ঘর বা দোকান ছিল, যতটুক বাঁচাতে পেরেছে রাস্তার পাশে এনে রেখে দিয়েছে। এদের বেশিরভাগ মানুষই এত দরিদ্র যে অন্য কোথাও গিয়ে মানে জমি কিনবে বা অন্য কোথাও তাদের জমি টমি আছে, এরকম কম দেখা যায়। তো বলে যে শেষ সম্বল, এই যে এটাই শেষ সম্বল হয়তো। প্রচন্ড স্রোতে ট্রলার চালাইতে কষ্ট হচ্ছে, সবারই আশঙ্কা সামনের কাটালে মানে সামনের পূর্ণিমায় এগুলি আরো ভেঙে যাবে।
আমাদের হাঁটতে হাঁটতে এই রাস্তার পাশে হঠাৎ চোখে পড়লো, এই যে দেখেন কবর, এটা হচ্ছে বাড়ির উঠান। এই জোয়ারে পুরা পানি ঢুকে গেছে। এই ঘরগুলি হয়তো এই বছর টিকতে পারে।
বা যদি বাদ হয় তাহলে তো টিকলো, নয় আগামী বছর আর থাকবে না।
সব ডুবি না
আচ্ছা, এগুলি কি আপনার বাড়ি কোনটা?
এই আমাদের
আপনার কি এই কাঁঠালের সময় কি ঘরে পানি ঢুকে?
ও একটু কমার সমান
এতটুকু
প্রতিদিনই হয়? আজকে হবে?
আজকে কিছু কম হইব।
আজকে তেমন হবে না। এখন কাঁঠালের ফিসি, এখন কাঁঠালের হ্যাঁ 10 তারিখ ও তখন হবে, আবার হবে।
কাঁঠাল তো আবার 10 তারিখে
আবার হবে।
ঘরে পানি ঢুকে যাবে।
প্রতি কাড়ালে আপনার এতটুকু, প্রতি কাড়ালে এতটুকু,
ঘরে পানি ঢুকে যায়, প্রত্যেক কাঁঠালে আমাদের ঘরে পানি ঢুকে।
এই যে দেখেন, এই যে উনি কথা বলতেছি, জোয়ার চলতেছে।
প্রতি কাড়ালে।
এই যে দেখেন, এই যে বাড়ির উঠানে পানি ঢুকে গেছে, বাড়িও টিকবে না বেশি দিন।
এই এই বাবা, এই জিন্নু, এই জিন্নু,
এই রাস্তার উপর সব, এখানে গাছপালাও নষ্ট হয়ে যায়। কি পানির স্রোত, ঘরের ভিতরে ঢুকতেছে পানি। এই যে ঘরে মানে উঠানে ঢুকে যাচ্ছে। ভাই, এখানে কত বছর
জন্মসূত্র আমি এখানকার, এই বাড়িতে
এ বাড়িতে? ওইটা এর আগে ভাঙে নাই?
না, এটা একবারও ভাঙানো।
না ভাঙে নাই,
এই বাড়ি ভাঙতেছে।
এই বাড়ি ভাঙে
আপনার বাড়ি কোনটা?
আমাদের বাড়ি আরো পশ্চিমে আছিল।
মানে নদীর মাঝখানে এখন।
নদীর মাঝখানে
আমি তিন ভাঙ্গার পরে এখানে আইছি।
আগের বাড়ি কেমন ছিল?
আগের বাড়ি তো সেরকম বড় বাড়ি আছিল, তখন এই রোড দিয়ে আলাদা না লক্ষ্মীপুর বাস যাইতো, আরো পশ্চিমে আছিল বাড়ি।
বিশাল বাড়ি।
এখন এখানে শুধু নদী। আর এখনকার বাড়িটা এই কোনো মতে
এই তো রোডের সাইডে আছে কোনো রকম।
না। ওইখানে যখন ঘরটা ভেঙে গেছে, ঘরের কিছু পাইছিলেন
না, মাল মাত্রা অনেক মাল চলে গেছে না, নদীতে চলে গেছে।
নদীতে? ওইখানে আপনাদের জমি ছিল?
জমিন আছিল, আমার বাড়ি আছিল হুরম ভাই।
এই যে বিবিরহাটের মেঘনাপাড়ে এখানে দেখেন, এটা ভেঙে যাচ্ছে, ভেঙে যাবে, তাই আগাম প্রস্তুতিতে এ দোকানটা সরিয়ে নেওয়া হয়েছে। এভাবেই চলে তাদের জীবন ক্রমাগত। আমরা এই অল্প কিছুক্ষণ আগে, আধা ঘন্টা হতে পারে, এই দিক দিয়ে হেঁটে ও পাশে গেছিলাম, এখন চেনাই যাচ্ছে না। এই যে এই পাশ দিয়ে হেঁটে আমরা ও পাশে গেছি, এখন দেখেন পুরাটাই ডুবে গেছে। এখন এই আমরা চা খেতে বসছি একবারে মেঘনাপাড়ের একটা ছোট টং দোকানে। ভাইয়ের নামটা কি?
নূর মোহাম্মদ।
নূর মোহাম্মদ ভাই। আপনার বয়স কত?
ওই 35।
35। আপনার বাড়ি কোন পাশে?
আমার বাড়ি হচ্ছে চরলকি ছিল একদিন,
চরাল কি এটা কোন দিকে?
এটা হচ্ছে পশ্চিম দিকে, পশ্চিম দক্ষিণ দিকে।
তো ওখান থেকে চলে আসছেন কেন?
এখান থেকে আমাদেরকে ধরেন না 5-6 ভাঙার পরে যে এখন আমরা 10 নম্বর ইউনিয়ন আছি।
ও বাড়ি ভাঙতে ভাঙতে
যে আমরা এখন 10 নম্বর ইউনিয়ন আছি।
এখানে কত বছর?
এখানে ধরেন না এখন 9 বছর।
তো এইবার কি মনে হয় যে এদিকেও তো ভাঙা শুরু হয়েছে এই পাশে, এখন কি করবেন?
যে এখন কি করবো, এখন আল্লাহ যা করে তারপর নির্ভর। যে এটাই আমার দোকান লাগ এটি।
ও এটাই আপনার বাসা?
যে
তো এটা কি মনে হয় যে এই বর্ষা যাবে?
মানে সেটা উপরে আল্লাহ জানে কি বর্ষা থাকতে পারি না থাকতে পারি, সেটা উপরে আল্লাহ যা করে তার। আমাদের জায়গা জমি সব ভাঙ গেছে, এখন আমি পরের জায়গাতে থাকি, এখন বেরিয়ে ঘুরলে থাকি, নিজের বাসিন্দা থুই, এটাতে খারাপ না।
এখন এই রাস্তাঘাটের পাশেই থাকতে হয়।
যে
তো ধরেন আপনার এটা যদি ভেঙে যায় আপনি কি কিছুই করার নাই?
জি না, না আমার কিছুই নেই।
জমি টমি কিনেন নাই কোথাও? আপনি কি এই দোকান দিয়েই আপনার ব্যবসা সংসার?
জি
এইখানকার মানুষের জীবন দেখেন এমনই এক ধরনের নির্লিপ্ততা। বাড়ি ভাঙা দেখতে দেখতে এখন ওরা এই বাড়ি ভেঙে যাবে সে আবেগটা হয়তো মরেও গেছে। এক সময় ধরেন বড় উঠান ছিল, ঘর ছিল, পুকুর ছিল, সেই জায়গায় আজকে রাস্তার পাশে কোনো মতে একটা এই ঘুমটি ঘর বলে এটারে, টিনের চালা দিয়ে থাকা। তো আগের বাড়ির সাথে এই বাড়ির তো আসলে মমতাটা হয় না। আগে ছিল স্থায়ী বাড়ি,
এর মধ্যে অল্প কদিন একদিন বন্যা উঠি সব লই গেছে, ভাঙি চুরি ওই পিছনে আমার ঘর দেখেন
ঘরের পিছনে নিয়ে গেছে ভেঙে।
সব নিয়ে গেছে। এখন আমরা যে এখানে থাকি, এখানে তো অস্থায়ী হিসেবে থাকি, এখন তো আমাদের কিছু নাই হিসেবে আমরা এইভাবে থাকতেছি।
বুঝতে
এইসব বাড়ি সব ঘর দুয়ার সব অনেক নষ্ট হয়েছে।
এই যে এখানে অনেকরে দেখলাম যে ওই যে রাস্তার পাশে সামনে টিন টিন রেখে দিছে, এগুলো কিসের?
এগুলা ঘরের মানে বাড়ি ভাঙ গেছে, যে সেই ঘর আমি রাখছে রাস্তার পাশে, আলাদা রাখছে, কে বাসা ভাড়া করে আছে, কে ইয়া করে আছে।
কোথাও নেওয়ার মতো ইয়ে নাই,
কোথাও নেয় নাই কেন এগুলি?
নেওয়ার সুযোগ হয় নাই, জায়গা
অন্য সুযোগ নেই, জায়গা নাই, এর জমি নাই, অর্থ নাই, কে বাসা ভাড়া করে থাকে, কে এইভাবে টং দিয়ে থাকে।
কি করবি, কি দিয়ে কি করবি।
এই খালের ওপার হচ্ছে চরাল কি, এটা হচ্ছে
চরাল কি এখনো আছে না ভেঙে শেষ?
ভেঙে পরে শেষ অল্প কতটুকু আছে।
অল্প একটু আছে। আপনাদেরটা আগে ভাঙা পড়ছে আর কি, ওই নদী ভেঙে নিয়ে গেছে,
যে আরো বেশি হইব, 4 কিলো বেশি হবে যে দক্ষিণে।
নদী ভেঙে নিয়ে গেছে।
যে আমাদের
এটা কয় বছর আগে নিছে?
এটা ধরেন না এখনকার তো 30।
ও এরপর দিয়ে আরো 9 বার ভাঙছে। মানে প্রথম বাড়ি যেটা ভাঙছে 30 বছর আগে চরালকিতে, তারপরে গত 30 বছর আপনার সামনেই প্রায় 9-10 বার ভাঙছে।
যে জি জি
দেখেন এখানে এত স্রোত, এই ট্রলারটা ঠিকমতো নিয়ন্ত্রণ করা সম্ভব হচ্ছে না।
সর্বশক্তি দিয়ে চেষ্টা করেও এই ট্রলারটা এখান থেকে নড়ছে না, এতটাই স্রোত। এই স্রোতেই এখানকার এই মানুষের ঘর বাড়ি বসত ভিটা সব ভেঙে নিয়ে চলে যায়।
আমরা এক বাড়িতে 316 ফ্যামিলি ছিলাম, আমরা 32 কানি জমিনের বাড়ি।
এক বাড়ি ছিল 32 কানি, এখানে কয় শতাংশ?
জি
160।
না, 160।
হ্যাঁ, 160 কানিতে 160। হ্যাঁ।
160।
জি।
এখন এরা কই?
এরা এখন কত জায়গা গেছে এটা কোনো শেষ নেই। এখন তো বিভিন্ন জায়গা হয়ে গেছে, এখন কত জায়গা কে আছে, কার চিহ্ন কে কাছে নাই,
মানে এখন হয়তো যোগাযোগও নাই।
যোগাযোগ নাই।
অথচ একটা সময় বছরের পর বছর এই কয় ফ্যামিলি বলছিলেন
জি, 316 ফ্যামিলি ছিলাম হেসুঙ্গা, এখন জি এখন ধরেন না 10,000 বাড়ি হয়েছে,
একসাথে, চিনেনও না।
চিনিও
এটাই হচ্ছে জীবনের বাস্তবতা। যদি নদী না ভাঙতো তাইলে কি অবস্থা হইতো?
না, হয়তো না, আমরা সবাই এখানে থাকতাম।
একটু পর্যন্ত আসার পর পরই স্রোতের টানে এটা ঘুরে যাচ্ছে বারবার। এরা অনেকক্ষণ ধরে চেষ্টা করছে ট্রলারটাকে পাড়ে ভেড়ানোর, কিন্তু কোনোভাবেই সম্ভব হচ্ছে না।